ক্রীড়া সামগ্রী ও স্থানীয় খেলোয়াড়দের সুযোগ সুবিধার কথা চিন্তা করে সীমান্ত শহর টেকনাফে পথ চলা শুরু হলো করিম স্পোর্টস জোনের। টেকনাফে টেকসই এবং মানানসই একটি স্পোর্টসের দোকান হবে। সীমান্ত জনপদ টেকনাফের খেলোয়াড়দের এটাই ছিল দীর্ঘদিনের প্রত্যাশা। অবশেষে সেই প্রত্যাশা পূরণের সাথী হয়ে সীমান্ত শহর টেকনাফের তরুণ গোলকিপার করিমুল্লাহ নিয়ে আসলো করিম স্পোর্টস জোন নামে একটি প্রতিষ্ঠান। খেলাধুলার সকল ধরনের সরঞ্জাম এখান থেকে সুলভ মূল্যে নিতে পারবেন সকলে। এখানে আন্তর্জাতিক ও জাতীয় সকল ক্লাব বা দলের জার্সি, প্যান্ট ছাড়াও ফুটবলের বুট, কিপার গ্লাভস, মোজা, cricket bat, ball, badminton bat, feather, trouser pant, টুর্নামেন্টের ট্রফি, ক্রেস্ট, সম্মাননা স্মারক সহ সকল ধরনের ক্রীড়া সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যাবে। টেকনাফের বাহিরে ছাড়াও দেশের যে কোনো প্রান্ত থেকে সকলে অনলাইনে কেনাকাটা করার সুবিধা ভোগ করতে পারবে বলেও জানান কর্তৃপক্ষ। করিম স্পোর্টস জোনের পরিচালক গোলকিপার করিমুল্লাহ এই বিষয়ে বলেন, আমি যেহেতু একজন খেলোয়াড়, সেহেতু খেলোয়াড়দের কথা সবসময় আমার মাথায় থাকে। আমরা দেখি যে একজন স্থানীয় খেলোয়াড়ের কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস কেনাকাটা করতে হলে কক্সবাজার অথবা চট্টগ্রামে যেতে হয়। অনেক সময় এত দূরে গিয়ে ক্রীড়া সামগ্রী কিনতে পারে না অনেকে। তাদের এই দুঃখ গুছাতে এবং খেলোয়াড়দের সঠিক জিনিস তাদের হাতে পৌঁছে দিতে আমার এই স্পোর্টস জোনের পথ চলা। আশা করি সকল খেলোয়াড়েরা কেনাকাটার ক্ষেত্রে সর্বোচ্চ সুযোগ সুবিধা আমাদের দোকান থেকে পাবেন। আমরা সবসময় ক্রেতাদের সর্বোচ্চ টেকসই এবং সঠিক জিনিসটি দেওয়ার জন্য বদ্ধপরিকর। ক্রীড়া জগতের এই নতুন পথ চলায় আপনারা সকলের সহযোগিতা ও দোয়া কামনা করেন করিম স্পোর্টস জোনের পরিচালক উদীয়মান গোলরক্ষক করিমুল্লাহ। উল্লেখ্য, করিম স্পোর্টস জোন টেকনাফ পৌর শহরের কাস্টমসের উত্তর পাশে হোটেল হিলটপের সামনে টেকনাফ বাস স্টেশনে অবস্থিত। News desk, L T Sports.